চামুণ্ডা শক্তি সহিতং ভজত্তং কোদভৈরবম। ওম ঐং হ্রিং হ্রিং কোদভৈরবায় নমঃ। উন্মত্ত ভৈরব। মহামরকত তস্যাধ্যাং চন্দাদিত্যকিত শেখরং চতুর্হস্তং ত্রিনেত্রং ঘণ্টাডমরুবাদিনীं মদিরাপন উন্মত্তং শিরাননং মুন্ডমালিনীं কৌমারী শক্তি সহিতং ভবেৎ উন্মত্ত ভৈরবম। ওম ঐং হ্রিং হ্রিং উন্মত্ত ভৈরবায় নমঃ। কপালি ভৈরব। ওম শুভগনয়নম অস্যাং চন্দ্রমৌলি সুবেশম দুরজূনদিরপাত্তং বিভন্তং সরগুপ্তকম সহস্রীরূহসদ্ধাস্যাং নীলবংশং সুকান্তিং শশিমণি গণহারং চিন্তয়েহং কপালিনীম। ওম ঐং হ্রিং কপালি ভৈরবায় নমঃ। ভীষণ ভৈরব। ওম ধ্যায় ভীষণ ভৈরবং ত্রিনেত্রং রক্তাঙ্গ গজস্যং বন্ধকরুণাবাসং করদ্ধং পাশং তমরং খট্যাং চক্ষসরত্তত্ত সুধাপ্লুত তনুং হারাবিজভূষণোজ্জ্বল কিঞ্চিদামো বিরাজিতং তোর্জিতং বারাহি শক্তি সংযুক্তং। ওম ঐং হ্রিং ওম ভীষণ ভৈরবায় নমঃ। সংহার ভৈরব। ওম সংহার ভৈরবং ধ্যায়ং প্রলয় নীল সন্নিভং জটাবরলচন্দ্রস্যং খড়গ উগ্র ভয়ঙ্করম মুন্ডমালাবরকীর্ণং সূতিকুণ্ডলমালিনীं সহস্রহস্তং চক্রমং সিংবিভ্রান্তিং বিভ্রান্তিং বরপ্রদং চতুর্ভুজাং উন্মত্তকট্টহস্তং দিবঙ্গরং নারসিংহে সহিতসত্যং কুদকলম্বরম কালান্তকারিণং রুদ্ধিং সৃষ্টিস্থিতি প্রলয়কং সর্বদেবন্ত সূর্য সূর্য চন্দ্রমন্নিনেত্তম। ওম ঐং হ্রিং ওম সংহার ভৈরবায় নমঃ। এতে গন্ধপুষ্প অষ্ট ভৈরব এত তখণ্ড ফল নৈবেদ্য নমঃ। পানার্থী গন্ধ অষ্ট ভৈরবায় নমঃ। বটুকিদের পুজো করে। এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণী পুত্র বটুকায় নমঃ। একটু করে পুজো। এতে গন্ধপুষ্পে মাহেশ্বরী পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে বৈষ্ণবী পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে কৌমারী পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাণী পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে মহালক্ষ্মী পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে বারাই পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে চামুণ্ডা পুত্র বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ডাকিনী ভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে যোগিনী ভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে খাং হেতুকায় ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে খাং ত্রিপুর ঘনায় ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে কলালায় ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধ খাং একপদায় ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম খাং ভীমনাথায় ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে খাং গণপতে নমঃ।
বাড়ি চলে যাও, অন্য করো।
হ্যাঁ, বাড়ি কেন যেতে যাবো?
তুই ওইগুলো ওইগুলো কাঞ্চন মূল্যগুলো এখানে রেখে যা। কোথায় রাখবি? ওটা রেখে যা, তোর জন্য কালকে রেখে যাবো আমি।
কালকে আজকে আজকে যাবো।
তোর বাবা আসুক, তোর বাবার হাতে দিয়ে দেবো তাহলে।
বাবার হাতে, বাবা করে গেছে নাকি?
বাবার হাতেই দেবো, বাবার কাছে যা অর্ডার আছে আমি তো সেটাই করবো।
এতে গন্ধপুষ্পে রাঙীন্দ্রায় সুরাধিপতে পীতবর্ণায় বজ্রহস্তায় ঐরাবত বাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে বা রাম অগ্নয়ে তেজাধিপতয় রক্তবর্ণায় শক্তিহস্তায় শাগবাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে জাংজমায় পেতাধিপতয়ে কৃষ্ণবর্ণায় দণ্ডহস্তায় মহিষবাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে খাং নৈরিতায় রক্ষধিপতে ধূম্রবর্ণায় খড়গহস্তায় অশ্ববাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে বঙ্গবরুণায় জলাধিপতে শুক্লবর্ণায় পাশহস্তায় মকরবাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে বাং বায়বে প্রাণাধিপতে ধূম্রবর্ণায় অঙ্কুশহস্তায় মৃগবাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে কাঙ্কুবেরায় যক্ষধিপতে শুক্লবর্ণায় নরবাহনায় গদাহস্তায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে হাং ঈশানায় ভূতাধিপতে শুক্লবর্ণায় বিষবহনায় শূলহস্তায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্প্যাং ব্রহ্মণে প্রজাধিপতে রক্তবর্ণায় পদ্মহস্তায় হংসবাহনায় সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং অনন্তায় নাগাধিপতে গৌরবর্ণায় চক্রহস্তায় গরুড়বাহনায় সপরিবারায় নমঃ। এবার মহাকাল ভৈরবের ধ্যান।
ওটা দিয়ে দাও, চলে এসছে আদা।
এই মহাকাল মহাকাল ভৈরবের পূজাটা করে নিয়ে একদম দিয়ে দেবে।
না, আচ্ছা ঠিক আছে, করো।
ফুল নাও, বেলপাতা সব নাও।
বেলপাতা আমাকে একটু দাও।
ও পূর্ব মুদ্রা। অঙ্গ মহাকালং জগদ্যা দক্ষিণে ধূম্রবর্ণকং বৃদ্ধান্তং দন্তঘণ্টাগ্রৌ দংষ্টা ভীমমুখং শিশুং দ্যাগ্যচর্মাবিতং কোচুং তন্দিলং রক্তবসনং ত্রিনেত্রমূর্ধকেস্তং চ মুন্ডমালাবিভূষিতং জটাভরণচন্দ্রস্যং কর্ণমগ্রং জলিভ্রসং ওম নমঃ ওম ফং জাং রাং লাং বাং আং ক্লং মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং সিং হুং ফট স্বাহা।
বাবা,
এতৎ প্রজ্বলিত ধূপ মহাকাল ভৈরবায় নমঃ।
এতৎ প্রজ্বলিত দীপং মহাকাল ভৈরবায় নমঃ। এতস্মৈ খর্পান্ন পরমান্ন ব্যঞ্জনাদিযুক্ত নৈবেদ্যায় নমঃ। সম্প্রদানায় মহাকাল ভৈরবায় নমঃ। পানার্থি গন্ধোদকং মহাকাল ভৈরবায় নমঃ। ওম হুম ফোম জাং লাং লং বং আং ক্রোম মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশায় নাশায় হং ফট স্বাহা।
এটা মৎস্যটা
দেওয়া হবে, আগে সবশিবের পুজো হয়ে যায়।
আচ্ছা।
ওম আবার সবশিবের দেন। ওম শুদ্ধ স্ফটিক সংকাশং মহাকালং তিরচ্চং দিগাম্বরচ্যতি ভুজং কপালিপদ্মব্যবস্থিত কালীপদ্মব্যবস্থিতং ঊর্ধ্বলিঙ্গং মহাদেবং চন্দ্রচূড়ং সদাশিবং দয়চ্চ পরমানন্দং দেববাহনমুত্তমং। ওম হংস সদাশিব মহাপেত পদ্মাসনায় নমঃ। এতৎ প্রজ্বলিত ধূপদীপ হংস সদাশিব মহাপদ্মাসনায় নমঃ। এতস্মৈ পরান্ন খর্পান্ন ব্যঞ্জনাদি নৈবেদ্যায় নমঃ। ওম হংস হংস সদাশিব মহাপেত পদ্মাসনায় নমঃ। অমৃতবস্তিস্থান স্বাহা। ওম প্রাণেশ পানেশ সমানশ উদন সমানশ অমৃতবস্তিস্থান স্বাহা। বং এতস্মৈ স্বামী সদব্যৈ নমঃ। পাঁচে বং এতস্মৈ স্বামী সদব্যৈ নমঃ। বং এতস্মৈ স্বামী সদব্যৈ নমঃ। বং এতস্মৈ স্বামী সদব্যৈ নমঃ। এতে গন্ধ বং এতস্মৈ স্বামী সদব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে তদ্ধিপতি দেবায় মহাকাল ভৈরবায় নমঃ। এতৎ সম্প্রদানায় স্বামী শরণ সম্প্রদানায় মহাকাল ভৈরব সহিত ক্রিং দক্ষিণকালী মাতা নমঃ। অমৃতবস্তি স্বাহা। ওম প্রাণেশ অপানেশ সমানেশ উদনেশ সমানেশ অমৃতবস্তি বং এতস্মৈ সদানুসুরায় নমঃ। বং এতস্মৈ স্বামীশ সদানৈ সুদায় নমঃ। বং এতস্মৈ স্বামীশ সদায় সুদায় নমঃ। এতে গন্ধপুষ্পে বং এতস্মৈ স্বামীশ সুরায় নমঃ। এতে গন্ধ অধিপতি দেবায়, কে অধিপতি দেব?